নাগরপুরে বণিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। দীর্ঘদিন পর টাঙ্গাইলের নাগরপুর সদর বাজারে শান্তিপূর্ণভাবে বণিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে আক্তারুজ্জামান বকুল সভাপতি ও গোলাম মোস্তফা গোলাম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। বৃহস্পতিবার বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসন ও বাজার ব্যবসায়ীরা এ নির্বাচনের আয়োজন করেন। উপজেলা নির্বাহী অফিসার আরাফাত মোহাম্মদ নোমান, সহকারী কমিশনার দীপ ভৌমিক ও নাগরপুর থানার অফিসার ইনচার্জ ওসি রফিকুল ইসলামের উপস্থিতিতে ব্যবসায়ীরা স্লিপের মাধ্যমে তাদের পছন্দের সভাপতি ও সাধারণ সম্পাদককে ভোট প্রদান করেন। নির্বাচনে সভাপতি পদে ৮ জন ও সাধারণ সম্পাদক পদে ৮ জন প্রার্থী অংশগ্রহণ করেন। সভাপতি প্রার্থী আক্তারুজ্জামান বকুল ১৯৪ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রার্থী বজলুর রহমান মিন্টু ১৬৪ ভোট ও মোহাম্মদ শহীদুর রহমান শহীদ ৭৭ ভোট পেয়ে সহসভাপতি নির্বাচিত হন। সাধারণ সম্পাদক পদে ২০৪ ভোট পেয়ে গোলাম মোস্তফা গোলাম বিজয়ী হন। তার নিকটতম প্রার্থী মোহাম্মদ মোশাররফ হোসেন মোশা ২০১ ভোট পেয়ে সহসাধারণ সম্পাদক নির্বাচিত হন। ভোট গ্রহণ শেষে উপজেলা নির্বাহী অফিসার আরাফাত মোহাম্মদ নোমান এ ফলাফল ঘোষণা করেন।
এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমার ওসি সাহেবের জন্য তালি দিবেন কিনা আপনারা? অসাধারণ, অসাধারণ। আমি দারুণ একটা, আমি আমার দুর্দান্ত একটা স্টুডেন্ট পেয়েছি, আমি অসাধারণ একজন ওসি সাহেব পেয়েছি। ঠিক আছে, আমি চুপচাপ থাকবো, আমি চুপচাপ মানুষ, চুপচাপই থাকবো। তো ঠিক আছে, আমাদের মোটামুটি ফলাফল হাতে চলে এসেছে, কিন্তু ফলাফল যাই হোক না কেন বাজারটা আপনাদের। আমার এখন খুশি লাগছে যে এই বাজার নিয়ে আমি যে প্ল্যানগুলো করেছিলাম সেই প্ল্যানগুলো আমি করতে পারবো। শেড নির্মাণ, সিকিউরিটি বাড়ানো, সিসিটিভি দেয়া, ফুটপাত বেদখল হয়ে যাওয়া, আলাদা করে দোকান ঘর করে দেওয়া, সব কিছু করতে পারবো আমি আপনাদের মাধ্যমে। তো আপনাদের
ওইটা পরে নির্ধারণ হবো, সেক্রেটারি গোলাম ভাই হবো ভোট।
সভাপতি বকুল পেয়েছেন 194 ভোট, মিন্টু পেয়েছেন 164 ভোট। খুবই ক্লোজ। আমি মানে বাতিল টাতিলগুলো না হলে আরো ক্লোজ হয়ে যেত জিনিসটা। 77 ভোট পেয়েছেন শহীদ সাহেব, রবি।
কত হয়েছে?
সাহেব 47 ভোট, ভিপি বাবুল হচ্ছে 41 ভোট, বাবুল মিয়া হচ্ছে 76 ভোট। আমি বাবুল মিয়ার শহীদ এই দুজনকে আমি মনে হয় যে পাঁচবার গুনছি, পাঁচবার গুনছি। তারপর হচ্ছে আপনার সেতু হচ্ছে 15, হারুন হচ্ছে 17। সবাইকে কংগ্রেচুলেশন। হ্যাঁ।
মোশাররফ হোসেন মুসা পেয়েছেন 201 ভোট। গোলাম মুস্তফা 204 ভোট। গোলাম মুস্তফা 204 ভোট।
নির্বাচন চলাকালীন সময়ে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হবি ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিজ উদ্দিন উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ 24-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।